আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের জীবনতলায় ফেমাস দোকান, দোকানটার নাম তাজকিয়া হোটেল। এই তাজকিয়া হোটেলের ফেমাস কিছু খাবার রয়েছে, এখানে মাংস রয়েছে দেখতে পাচ্ছেন, মাংসের ললিপপ থেকে শুরু করে বিভিন্ন রকম খাবার। আর এদিকে আবার কাস্টমাররা বসে খাচ্ছে। আর তুমি কি নিতে এসছো?
রোল।
রোল নিতে এসছো? Chicken double roll. তো আমার আজকের পকোড়া নিয়ে যাব, বাড়িতে পকোড়া খাবে সবাই। তো এখন পকোড়া ভাজা চলছে, যেহেতু গরমের সময় পকোড়া ভাজাটা খুব চাপে। আরেকটা পাকোড়া এখানে দিয়েছে, কেমন টেস্ট বলবে? ও আমার ভাগনা এটা হাফেজ সাহেব। আর ওখানে আমার রাইটারের উপরে পাখা নিয়েছি, যেহেতু গরমে। আর কি ব্যাপারটা কী হয়েছে জানো, আমি একটা পাখা এনেছিলাম, পুরোনো পাখা, তা পাখাটা সারতে বলছে 600 টাকা খরচা। তা আমি বলি তুমি এই পাখাটা কিনবে কত? যদি আমি তোমার বেচি, বলে 200 টাকা। তা আমি বলি ওই 200 টাকাটা দাও, আর ওই 600 টাকা 800 টাকা দিয়ে নতুন পাখা কিনে নিয়ে যাচ্ছি। তো পাখাটা 1300 টাকা দাম, তাহলে লাভ হয়নি? তাহলে পুরোনো পাখা 600 টাকা সারার থেকে ফের তার থেকে 200 টাকা পেয়েছি নতুন পাখা নিয়ে।
এরকম এরকম ভিডিও করলে চলে
সব জায়গায়। আমাদের জীবনতলায় আজকের একটা দোকান বন্ধ, ওই জন্য করে একটা দোকানে প্রচুর চাপ বেড়ে গেছে।
তোর টাকা তুই রেখে দে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার এখানে যে পাখাটি ছিল সে পাখাটি খারাপ হয়ে যায়, তার জন্য করে নতুন একটি পাখা কিনেছি। আর এই পাখাটা কেনার কারণ হচ্ছে গিয়ে আমি ওই পাখাটা সারতে নিয়ে গেছিলাম, তো পাখাটা ম্যাডাম আমাকে বলেছিল ওই পাখাটার দাম সারতে খরচা হবে 720 টাকা। ও আমার ডিসকাউন্ট দিয়ে পাখাটা সারবে বলেছে 600 টাকায়। তো আমি তখন বললাম যে 600 টাকা দিয়ে যদি পাখাটা আমি কিনি,
তার থেকে নতুন পাখা ফের আবার খারাপ হয়ে যেতে পারে।
হ্যাঁ, পুরনো পাখা দেখতে সুন্দর না, আরও বাজে, সব কিছু খারাপ, আবার মাল মেটেরিয়াল সারলেও ফের খারাপ হতে পারে।
খারাপ হয়ে যেতে।
তার জন্য করে আমি ওই 600 টাকা দেওয়ার থেকে ওই 600 টাকাটা আমার নিজের কাছে রাখলাম, আর ওই পাখাটাকা ফের আবার 200 টাকায় বিক্রি করলাম। তাই 600 আর 200 800, তার সঙ্গে 500 যোগ করে এই 1300 টাকার পাখাটা আমি কিনে এনেছি ঠান্ডা বাতাসের জন্য। আর আমাদের এখানে তো টেবিল ফ্যান রয়েছে, হ্যাঁ এলিনার গরম হয় তার জন্য করে, আর ও কারেন্ট চলে গেলে সবার আগে ওইতে উঠে বসে পড়ে।
এলিনার জন্য, এলিনার খুব গরম হয়, একদম গরম সহ্য করতে পারে না।
তো আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। আপনারা সবাই ভালো থাকবেন যারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন। আজকে তো অনেকটা ভিডিও দিতে পারলাম না, আমাদের গরিবের ঘর এটি, আমরা এখানেই থাকি। আমাদের আরেকটি মাটির বাড়ি তৈরি হচ্ছে। আপনারা যদি ভিডিওটা আমাদের সঙ্গে থাকেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।